রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে সবজির ঝোল। আমি নামানোর আগে জাস্ট কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি।
I thought there was an A.
কি বলো এগুলো?
আমি কেক করতে চাই। চাই।
প্যানে তেল দিয়ে দিয়েছি, একটু তেল একটু গরম হলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এই আমি ও রসুন এবং জিরা বেটে রেখেছি ওয়ান টি স্পুন পরিমাণ। তার আগে আমি দিব চিংড়ি মাছ, এবং এটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিক্স ভেজিটেবল রান্না ঝোল করে। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলি দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলির মধ্যে আমি একটু করে লবণ দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। কিছুটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। চিংড়ি মাছের দারুণ একটা স্মেল আসে, এটা ভালো মতো করে ভাজা হলে ওই স্মেলটা বের হয়। জাস্ট সামান্য ভাজা, বা শক্ত করবো না, সফট থাকবে যেন ভেজিটেবলের সাথে চিংড়ি মাছটা কোনোভাবে শক্ত হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো ভালো মতো নেড়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে নেবার পর কিছুটা সময় রেখে দিব। পেঁয়াজগুলা একটু সফট হয়ে ব্রাউনিশ হয়ে আসবে, তখন বাকি মশলাগুলো দিয়ে দিব। বাকি মশলা কি দিব? ওয়ান টি স্পুন আদা এবং জিরার মিক্স আপ আমি বেটে রেখেছি, কেউ চাইলে ব্লেন্ড করে বা পাউডার ইউজ করতে পারেন। হ্যাঁ, ওয়ান টি স্পুন আদা বাটা দিব এবং কিছু কাঁচামরিচের ফালি। আমি একে একে সব মশলা দিয়ে ফেলেছি। ওয়ান টি স্পুন আদা রসুন জিরা বাটা, ওয়ান টি স্পুন আদা বাটা, কিছুটা হলুদের গুঁড়া, কাঁচামরিচ ফালি। আমি কোনো মরিচের গুঁড়া দেই নাই। এখন একটু ভালো মতো নেড়ে চেড়ে আমি কিছুটা পানি দিয়ে দেবো, সামান্য পরিমাণে। আমি ভেজিটেবলে মরিচের গুঁড়া দেই না সাধারণত, আপনারা চাইলে দিতে পারেন। যারা একটু মরিচ বা ঝাল তরকারি পছন্দ করেন তাদের জন্য। এটা এখন আমি ঢেকে দিব। চিংড়ি মাছটি ভালো মতো কষিয়ে সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব একে একে সমস্ত ভেজিটেবলগুলি। দেখতে পাচ্ছেন এখানে আছে বেগুন আর শালগম এবং শসা আমি দিয়ে দিয়েছি সব ভেজিটেবলগুলো একসাথে।
ভালো মতো কষিয়ে নিয়েছি। আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। আপনারা টু থেকে থ্রি মিনিট কষিয়ে নেবেন, দেন ঝোলের পানি দিয়ে দিবেন।
You can make it soft Pokemon.
দেখতে পাচ্ছেন চেহারাটা দেখে মনে হচ্ছে যে এটি অনেক বেশি ইয়ামি হবে।
But you choose another. Last
ready হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মিক্স ভেজিটেবল।